সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার সকল ধন্যবাদ। প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে ৭৫তম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। ভারত গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং এই দেশের বাসিন্দা হওয়া আমাদের প্রত্যেকের জন্য এক পরম সৌভাগ্য ও আশীর্বাদের বিষয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখিনি কেউ কোনো অসত্ত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা চলব আপন মতে, শেষে মিলব তারই পথে, মোরা মরব না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। সত্যি কি আপনি রাজার মতো অধিকার, স্বাধীনতা, আশীর্বাদ, স্বাচ্ছন্দ্য, ক্ষমতা লাভ করেছেন, নাকি পরাধীনতার অন্ধকারে আটকে থেকে এক অসত্যের চশমা চোখে দিয়ে ক্ষমতাহীন রাজার নাটক করে চলেছেন? হয়তো আপনি নিজের অবস্থা জানেন না এবং বোঝেনও না। ফিলিপিয়র পত্র 3 অধ্যায় 20 পদ, সেখানে লেখা আছে, আমরা স্বর্গপুরীর প্রজা, আর তথা হইতে আমরা ত্রাণকর্তার প্রভু যীশু খ্রিস্টের আগমন প্রতীক্ষা করিতেছি। যে ব্যক্তি যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছে সে স্বর্গের প্রজাধিকার, ক্ষমতা, আশীর্বাদ, স্বাচ্ছন্দ্য সকলই লাভ করেছে। যা কিছু খ্রিস্টের তা সকলই সেই ব্যক্তিরও। এই জগতের নশ্বর, নাশমান প্রজাতন্ত্র ও প্রজাধিকারের ঊর্ধ্বে ঈশ্বর আপনাকে তার অবিনশ্বর প্রজাতন্ত্রে তার অধিকারে অবস্থান দিতে চান। শুধুমাত্র প্রভু যীশুকে বিশ্বাস করুন ও আপনার ত্রাণকর্তা প্রভুরূপে তাকে স্বীকার করে নিন। ধন্যবাদ।
জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার সকল ধন্যবাদ।